ঘাসফুলের হাত ধরে শুরু রাজনীতি, পরে ফুল বদল। দু হাজার উনিশ সালে বিজেপির টিকিটে সাংসদ হন Nisith Pramanik. রাজনৈতিক পথ চলা খুব বেশি দিনের নয়, তবে এই অল্প সময়েই কখনও বাংলার রাজনীতিতে তর্কে বিতর্কে উঠে এসেছে কোচবিহারের এই তরুণ নেতার নাম। দিল্লিতেও পরিচিতি পেতে অসুবিধা হয়নি পেশায় প্রাথমিক স্কুলের শিক্ষক নিশীথ প্রামাণিকের। প্রথমবার সাংসদ হয়েই কেন্দ্রীয় মন্ত্রীর পদ পান নিশীথ। শুধু তাই নয়, একেবারে অমিত শাহের ডেপুটি। শুধু লোকসভা নির্বাচন নয়, বিধানসভা নির্বাচনে ভোট পেতেও কোনো অসুবিধা হয়নি তাঁর। দু হাজার একুশ সালেও জিতেছিলেন নিশীথ, তবে বিধায়ক পদে ইস্তফা দিয়ে দেন ফল প্রকাশের কয়েকদিন পরই। বলা বাহুল্য, স্বরাষ্ট্রমন্ত্রকের প্রতিমন্ত্রী পদে থাকা সেই Nisith Pramanik এবারও বিজেপির ভরসা। হলফনামায় পেশ করা তথ্য অনুযায়ী নিশীথের আয় বলতে প্রাইমারি চাকরি আর সাংসদ পদের ভাতা। কত সম্পত্তি রয়েছে নিশীথের, দেখে নিন এক নজরে। হলফনামা অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষ অর্থাৎ গত বছর নিশীথ প্রামাণিকের আয় ছিল বারো লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। তার আগে অর্থাৎ দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আয় ছিল দশ লক্ষ বাহাত্তর হাজার একশো বাইশ টাকা। দু হাজার একুশ বাইশ নিশীথের আয় তুলনামূলকভাবে কম ছিল, অঙ্কটা ছিল পাঁচ লক্ষ আশি হাজার একশো চল্লিশ টাকা। দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে নিশীথের আয়ের অঙ্ক ছিল এগারো লক্ষ সাতচল্লিশ হাজার ছশো সত্তর টাকা ও তার আগের বছর নিশীথ আয় করেছিলেন সাত লক্ষ একান্ন হাজার একশো কুড়ি টাকা। হলফনামা অনুযায়ী নিশীথের হাতে রয়েছে নগদ চল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা। এছাড়া রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকে জমাও রয়েছে বেশ কিছু টাকা। এর মধ্যে সবথেকে বেশি টাকা জমা রয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার দুটি অ্যাকাউন্টে। একটিতে রয়েছে চার লক্ষ নিরানব্বই হাজার সাতশো সাতাশি টাকা, অপরটিতে রয়েছে দু লক্ষ উনআশি হাজার দুশো পঞ্চাশ টাকা। তার স্ত্রীর হাতে রয়েছে নগদ পাঁচ হাজার দুশো দশ টাকা এবং ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে পনেরো হাজার দুশো টাকা। মোট দুটি বিমা রয়েছে নিশীথ প্রামাণিকের। একটি বিমার অঙ্ক সাড়ে সাত লক্ষ টাকা, অপরটি তিরিশ লক্ষ টাকার বিমা। তার স্ত্রীর নামেও একটি পাঁচ লক্ষ টাকার বিমা রয়েছে। নিশীথের দেওয়া হিসেব অনুযায়ী তার নামে রয়েছে দু লক্ষ সাতানব্বই হাজার টাকার সোনা আর তার স্ত্রীর নামে রয়েছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকার সোনা। সব মিলিয়ে নিশীথের সম্পত্তির পরিমাণ দাঁড়াচ্ছে ঊনপঞ্চাশ লক্ষ বাইশ হাজার দুশো উননব্বই টাকা আর তার স্ত্রীর সম্পত্তি দশ লক্ষ নব্বই হাজার চারশো দশ টাকা। কোচবিহারের বিজেপি প্রার্থীর নামে যে জমি জমা আছে তার বর্তমান বাজার মূল্য পঁচিশ লক্ষ টাকা। জমি বাড়ি সব মিলিয়ে তেতাল্লিশ লক্ষ টাকার সম্পত্তি রয়েছে তার। T V nine Bangla digital.